আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই আর দুধ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। খুবই মজার এই রেসিপি, বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি লাল সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে 1 কাপ বের করে নিচ্ছি। বের করে হাত দিয়ে ভেঙে নেব, বেশি গুঁড়া করার প্রয়োজন নাই, হাত দিয়ে ভেঙে নিলেই হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ। চিনি দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিব। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই আমি চুলা থেকে নামিয়ে একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। দিয়ে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম ভেঙে, দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, স্বাদ মতো লবণ। এখন ভালো করে ফেটিয়ে নেব। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1.5 কাপ, আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ, দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে সেমাইগুলো দিয়ে দিলাম, ভাজা সেমাই দিয়ে ভালো করে মিক্স করে নিব। নিয়ে আমি ক্যারামেল পাত্রে নিয়ে আমি ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। এখন পানির ভাপে দিব, এর জন্য চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর পানি গরম হয়ে গেছে। এখন আমি এই পাত্রটা বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে জাল করব লো আঁচে 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি টুথপিক দিয়ে চেক করে দেখব, টুথপিক ক্লিনভাবে বের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে আপনাদেরকে দেখাবো। বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে নাইফ দিয়ে এরকম করে কেটে নেব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। খুবই সাবধানে এখন ঢেলে নিচ্ছি। হয়ে গেল সেমাইয়ের পুডিং। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মজার এই পুডিংগুলো খেতে। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।